আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বারীগাও, রানীগঞ্জ বাজার, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের বেসমেন্টের কাজ চলতেছে। আমরা এখানে বেসমেন্টের ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সেবাইটি করতেছে মোহাম্মদ মাজারুল ইসলাম সাহেব। উনি মূলত এখানে বারোশো স্কোয়ার ফিটের মতো জায়গা নিয়ে ডুপ্লেক্সের প্ল্যান ডিজাইনে উনি কাজটা করতেছেন এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। আমরা এখানে লম্বায় আমরা এখানে জায়গা নিয়েছি প্রায় সাঁইত্রিশ ফিটের মতো এবং পাশে আমরা উনত্রিশ ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এবং এই জায়গার মধ্যে আমরা এখানে গ্রাউন্ড ফ্লোরে আমরা এখানে দুইটা বেডরুম এবং একটা guest room, living room, kitchen, দুইটা বাথরুম এর সমন্বয়ে আমরা এখানে কাজ করতেছি এবং সামনে দুইটা বারান্দা এবং পোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং ফার্স্ট ফ্লোরে আমরা এখানে তিনটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, লিভিং রুম এবং বারান্দার সামনে আমরা এখানে কাজটা করতেছি। তো মোটামুটি ভালো একটা কাজ দিয়ে আমরা এখানে সহযোগিতা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা। আমরা এখানে টোটাল বারোটা মেন কলামের ডিজাইন আমরা এখানে রেখেছি এই জায়গার মধ্যে এবং আরও দুইটা পোর্সের রাউন্ড কলাম হবে। তো সেই সাপেক্ষে আমাদের বারোটা বেসমেন্টের যে কাস্টিং সেটা আমরা এখানে করবো ইনশাল্লাহ। এবং এখন আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের প্রক্রিয়া এবং আমরা এখানে নিচে আমাদের বেসমেন্ট এরিয়াতে আমরা এখানে কি কি কাজ করেছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনাদের শেয়ারের দ্বারা কিন্তু আপনাদের আশেপাশে যারা আছেন এরকম বাড়ি করবেন তো সবার কাছে কিন্তু আমাদের মেসেজটা চলে যাবে। অবশ্যই আপনারা এখানে বেশি থেকে শেয়ার করার চেষ্টা করবেন যেন সবার কাছে আমাদের মেসেজটা চলে যায়।